বিরুদ্ধে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা এই ফ্যাসিস্ট হাসিনাকে লড়াই করেছেন, তাদেরকে আপনাদের এই নাগরিক পার্টির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে যখন দাঁড়িয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, তখন পিছনে তাকালে এই লড়াইয়ে আমাদের দু হাজার শহীদের কথা মনে পড়ে। আমাদের মনে পড়ে সেই সন্তান হারা মায়ের আর্তনাদ, ছেলে হারা বাবার আর্তনাদ, যার আর্তনাদ আমাদেরকে দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে উদ্বুদ্ধ করে। আমরা শহীদের উত্তরসূরি। আমাদের ধমনীতে শহীদের রক্ত প্রবাহিত হয়, যেই রক্ত কোনোদিনও রাজপথে আপোষ করে না। আমাদের রক্ত কখনো গোল টেবিলে বসে না। আমাদের রক্ত কখনো আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বদা সংগ্রাম করে যায়। অভ্যুত্থানের মহানায়কেরা যারা এই বরিশালে এসেছে, তাদেরকে বরিশালবাসীর পক্ষ থেকে আমি বিপ্লবী শুভেচ্ছা জানাই। সংগ্রামী সহযোদ্ধাগণ, বরিশাল নদীমাতৃক জেলা হওয়ায় এখানের অনেকগুলো উপজেলার ইউনিয়নগুলো আজকে নদী ভাঙনের মুখে বিলীন হয়ে যাচ্ছে। আমরা দাবি করব, একই সাথে নদীমাতৃক হওয়ায় আমাদের এখানের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান দূর দূরান্তে এবং অনেক উপজেলার বাসিন্দারা যারা সঠিক চিকিৎসা নিতে পারেন না, অতএব আগামী দিনের বরিশালবাসীর জন্য, আপামর সকল নাগরিক শিশুদের জন্য শিক্ষার সমান অধিকার আমাদেরকে নিশ্চিত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার দাদা বাড়ি সেই মেহেন্দিগঞ্জে, এখান থেকে তিন ঘন্টা নদীপথ পাড়ি দিতে হয়। আমার জন্মগ্রহণ করা এই শেরে বাংলা মেডিকেল কলেজে, কিন্তু আমার পরিবারের ওই দুর্দান্ত হওয়ায় আমার পরিবারের দুই থেকে তিনজন সদস্য যারা মাতৃকালীন সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে মৃত্যুবরণ করেছে। আমি জীবিত, আমি আজীবন বেঁচে থাকতে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের এই স্বাস্থ্য সেবা আমরা নিশ্চিত করে থাকব। আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের তার বেঁচে থাকার অধিকার, তার নাগরিক মর্যাদার জন্য আমরা জীবন দিয়ে যাব। আমরা সেই জায়গা থেকে উঠে এসেছি যেখানে আমরা হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করেছি, ওই চরাঞ্চল থেকে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, যেখানে স্বাস্থ্য সেবা ছিল না, সেই জায়গা থেকে আমরা উঠে এসেছি। অতএব আগামীর বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের প্রত্যেকটি স্বাস্থ্য শিক্ষা অধিকার আমাদের নিশ্চিত করতে হবে।
ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা আপনাদের সন্তানের মতন, আমরা আপনাদের ছেলের মতন আগামীর বাংলাদেশে এই জীবন থাকতে ভারতীয় আধিপত্যবাদের কাছে, স্বাধীনতা সার্বভৌমত্ব ওই চাঁদাবাজদের কাছে এই দেশের নাগরিকের জীবন জীবিকা আমরা নিশ্চিত করে থাকবো। ইনকিলাব, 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 ইনকিলাব। আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদের রক্ত, সেই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না। আপোষনামা লিখে না। ইনকিলাব জিন্দাবাদ।
বরিশালের সংগ্রামী সহযোদ্ধারা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, অভ্যুত্থানের জুলাইয়ের স্লোগান মাস্টার, আমাদের আপসীন নেতা, আমাদের ক্যাপ্টেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কতটা আপনারা মাত্র দেখেছেন, আমি এই বরিশালে আসছি দুই হাজার আঠারো সতেরো সাল থেকে। বরিশালের সাথে একটা হৃদ্যতাপূর্ণ আমাদের সম্পর্ক রয়েছে। আদিব ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। আমাদের এই তরুণ প্রজন্মকে আমাদের রাজনৈতিক দলগুলো, প্রিয় বরিশালবাসী, আপনারা দেখছিলেন আদিব ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। জনগণের কাছে, জনগণের প্রতি, এলাকার প্রতি একটা মানুষের কি পরিমাণ নিঘুর, দায়বদ্ধতা থাকলে একটা মানুষ বক্তব্য দেওয়ার সময় তার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। প্রিয় বরিশালবাসী, এক জুলাই ঘুরে আরেক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদাবাজ বললে একটা দলের মন খারাপ হয়। আমরা যখন বলি, আমরা যখন আগে ভোট চোর বলতাম, আমরা যখন আগে ভোট চোর বলতাম তখন একটা দল মাইন্ড করত। এখন যখন আমরা চাঁদাবাজ বলি, টেন্ডারবাজ বলি, একটা দলের গায়ে লাগে। আমরা শুনতে পাই অনেকেই বলে, থাকতে যদি চাও জিন্দা, দিতে হবে চান্দা। প্রিয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, আমাদের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো, আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন, আপনারা জনগণকে চিনেন না এখনো। গত দেড় দশকে জনগণের মনস্তত্ত্ব পরিবর্তন হয়েছে, তারা আর কোনো গোলামি চায় না, তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে, তারা আর গণতন্ত্রের মানুষপত্র দেখতে চায় না। আমরা দেখলাম জনাব মির্জা ফখরুল সাহেব বললেন, যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয়, যদি বিএনপিকে নিয়ে কোনো কথা বলা হয়, এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। হাস্যকর, হাস্যকর। আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই, আপনাদের দীর্ঘ দেড় দশকের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই, যখন কোনো ব্যক্তিকে, যখনই কোনো দলকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হয়, সমালোচনার ঊর্ধ্বে রাখা হয়, সে ফেসিবাদ হবে নিশ্চিত, নিশ্চিত এবং নিশ্চিত। সুতরাং রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নয়, রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো দল নয়, রাষ্ট্রের মধ্যে প্রতিটি ব্যক্তি মনে রাখতে হবে, আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সেবক হওয়ার জন্য আসে, তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না। যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে। যারা এই জবাবদিহিতাকে রুদ্ধ করতে চায় তারা আরেকটি ফেসিবাদের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা হুদা কমিশন দেখেছি, নির্বাচন কমিশন। আমরা বর্তমান নির্বাচন কমিশনের দ্বিচারিতা দেখতে পাচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনের একজন কমিশনার, যিনি অতীতে বিচারক ছিলেন, উনি আমাদের মিটিং এ বলেন আওয়ামী লীগ ছাড়া নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে না। দালাল দালাল। আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, ক্যান্টনমেন্ট থেকে বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, অনেক রাজনৈতিক দল বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, নির্বাচন কমিশন বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন। আমরা রাজনৈতিক দলগুলোকে প্রশ্ন রাখতে চাই, বিএনপিকে প্রশ্ন করতে চাই, আপনাদেরকে যখন নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন ইনক্লুসিভ নির্বাচনের বয়ান কোথায় ছিল? আমরা বিদেশকে প্রশ্ন করতে চাই, বিএনপিকে যখন ক্ষমতার বাইরে রেখে, নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল? নির্বাচন কমিশন ভুলে যাবেন না, শহীদের রক্তের উপরে পাড়িয়ে দাঁড়া দিয়ে দাঁড়িয়ে আপনি নির্বাচন কমিশন গঠন করেছেন। আপনি যদি ইনক্লুসিভ নির্বাচন আওয়ামী লীগকে মিন করে থাকেন, হাসিনা গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। আমরা দেখছি নির্বাচন কমিশনের আরো দ্বিচারিতা। এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল কি সেনাবাহিনী থেকে নিয়ন্ত্রণ হয়? অনীতি বিলম্বে এই সিম্বল অফ ফ্যাসিজম নৌকাকে তালিকাভুক্ত থেকে বাদ দিতে হবে। আমরা নির্বাচন কমিশনের আরো দ্বিচারিতা দেখছি। আইনগত কোনো জটিলতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র একজন নির্বাচন কমিশনার বিরোধিতার কারণে শাপলাকে প্রতীক হিসাবে বরাদ্দ দিতে গড়িমসি করছে। প্রিয় বরিশালবাসী, নির্বাচন কমিশনের আরো ত্রুটি রয়েছে। আমরা বলেছিলাম যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই সশরীরে এসে আমাদের নির্বাচনী হলফনামা জমা দিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন কোন ষড়যন্ত্রের কারণে নির্বাচন কমিশন চাচ্ছে সশরীরে না এসেও যেন হলফনামা দেওয়া যায়, সেটির ব্যবস্থার জন্য নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে। প্রিয় বরিশালবাসী, আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি চান আপনাদের প্রতিনিধি, আপনার বরিশালের প্রতিনিধি নির্বাচিত হবে কিন্তু তিনি থাকবেন ভারতে? আপনারা কি চান আপনাদের প্রতিনিধি নির্বাচিত হবে কিন্তু তিনি থাকবেন ইউরোপে, তিনি থাকবেন আমেরিকায়, তিনি থাকবেন লন্ডনে? আমার যেই প্রতিনিধি নির্বাচিত হবে তিনি অবশ্যই আমার এলাকায় আমার সাথে থাকতে হবে। নির্বাচন কমিশন আওয়ামী লীগকে আবার প্রশ্রয় দিতে, এই নির্বাচন অংশগ্রহণ করাইতে আবার চাচ্ছেন সশরীরে না এসেও অনলাইনে যেন নির্বাচনী হলফনামা দেওয়া যায় সেই ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হুদা কমিশনের পরিণতি আপনারা ভুলে যাবেন না, হুদা কমিশনের পরিণতি ভুলে যাবেন না, হুদা কমিশনের পরিণতি ভুলে যাবেন না। নির্বাচন কমিশনের পুনর্গঠন প্রয়োজন। এই সিলেক্টিভ নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন কোনোদিনও সম্ভব না। সূর্য পশ্চিম দিকে উঠতে পারে, আসমান জমিনে নামতে পারে, কিন্তু এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না। এই নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যদি আমাদের রেজিস্ট্রেশন এবং শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করেন, আমরা রাজনৈতিকভাবে সেটির মোকাবেলা করব। আমরা পাঁচশো টাকা দিয়ে টোকাই ধরে এনে আমাদের জনসমাবেশে আমরা লুকানি না। আমরা দুশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, আমরা চাঁদাবাজদের টাকা নিয়ে আমরা টোকাই দিয়ে আমরা কোনো জনসমাবেশ করি না। আমাদের এই জনসমাবেশে যারা আসে প্রত্যেকে নিজ থেকে একে ভালোবেসে এই অভ্যুত্থানকে ধারণ করে সংস্কার এবং বিচারের পক্ষে মা বোন থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে আহত এবং শহীদ পরিবারের সবাই স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ পন্থীরাই অংশগ্রহণ করে।
প্রিয় বরিশালবাসী, আমাদের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের প্রয়োজনে জেলে যেতে হবে। আবার এই জালিম নতুন করে যদি কোনো জালিম তৈরি হয়, সেটিকে মোকাবেলার প্রস্তুতি নিতে হবে। আমাদের উত্থান সংকট থেকে, আমাদের উত্থান, যাদের উত্থান সংকট থেকে তাদেরকে সংকটের ভয় দেখাবেন না। আমরা কোনো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হওয়া দল না। আমাদের উত্থান সংকট থেকে সংকট মোকাবেলা করে, সংগ্রাম করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। প্রিয় বরিশালবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন ভয়ভীতি, আপনারা পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা এনসিপির কমিটি গড়ে তুলুন, আপনাদের এনসিপির সাংগঠনিক বিস্তার আপনারা তৈরি করুন। যদি কোনো রাজনৈতিক দল ভয় দেখায়, আপনারা আমাদেরকে জানাবেন। ঢাকা থেকে আসতে যতক্ষণ দূরত্ব, আমরা সমন্বিতভাবে তাদের মোকাবেলা করব। আমার এনসিপির একটা নেতা কর্মীর দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, আমার এনসিপির একটা নেতা কর্মীর গায়ে যদি কেউ হাত তোলে, কাউকে যদি বিচার বহির্ভূত কোনো অন্যায়ের শিকার করা হয়, আমাদের গায়ের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সেটি লড়াই করে যাব। প্রিয় বরিশালবাসী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করুন। আমরা জেলে যাব, ফাঁসি আমাদের গায়ে লাগতে পারে, আমরা ফাঁসিতেও তুলতে পারি, কিন্তু এই বাংলাদেশকে আমরা আর বিক্রি করতে দিব না। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।